আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি জান্নাতের প্রবেশের দরজা হবে আটটি। কিন্তু জান্নাতের আটটি দরজা কেন এবং কোন দরজা দিয়ে কারা জান্নাতে প্রবেশ করবে সেসব ব্যাপারে আমাদের সকলের ধারণা নেই। পবিত্র কোরআন ও হাদিসে জান্নাতের ব্যাপারে অনেক আলোচনা এসেছে। কোরআনে কারিমে বর্ণিত হয়েছে, আর মুক্তাদিরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যাওয়ার সাথে সাথে তাদের জন্য জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হবে এবং জান্নাতের রক্ষী ফেরেশতারা তাদেরকে অভিবাদন জানিয়ে বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, নিশ্চয়ই তোমরা সৎকর্ম করেছ, সুতরাং তোমরা জান্নাতে প্রবেশ করো এবং অনন্তকাল ধরে এখানে বসবাস করো। আল কোরআন জান্নাতের ব্যাপারে বহু হাদিস পাওয়া যায়। উবাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নেই, তার কোনো শরিক নেই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল, এবং ঈসা আলাইহিস সালাম তার বান্দা ও রাসূল, এবং মরিয়ম আলাইহিস সালাম তার দেওয়া পবিত্র আদেশ এবং তার সৃষ্টি করা পবিত্র রুহু, এবং যে সাক্ষ্য দেয় যে জান্নাত সত্য, জাহান্নাম সত্য, আল্লাহ তাআলা তাকে তার ইচ্ছা মতো যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা সময় মতো সালাত আদায় করত তাদেরকে সালাতের দরজা থেকে আহ্বান করা হবে, যারা জিহাদ করেছে তাদেরকে জিহাদের দরজা থেকে আহ্বান করা হবে, যারা রোজা রেখেছে তাদেরকে রাইয়ান নামক দরজা থেকে আহ্বান করা হবে, আর যারা সাদাকা করত তাদেরকে সাদাকার দরজা থেকে আহ্বান করা হবে। জান্নাতের দরজাসমূহ। এক, বাবুস সালাত, যারা নিয়মিত খুশু খুজুর সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত তারা জান্নাতের এই দরজা দিয়ে প্রবেশ করবে। দুই, বাবুল জিহাদ, যারা ইসলামের স্বার্থে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে তারা জান্নাতের এই দরজা দিয়ে প্রবেশ করবে। তবে স্মরণ রাখতে হবে যে পবিত্র কোরআনে মুসলিমদেরকে যে কোনো সমস্যা প্রাথমিকভাবে সমঝোতার মাধ্যমে সমাধান করতে বলা হয়েছে। তিন, বাবুস সাদাকা, যারা আল্লাহ তাআলার রাস্তায় বেশি বেশি দান করত তারা জান্নাতের এই দরজা দিয়ে প্রবেশ করবে। চার, বাবুর রাইয়ান, যারা নিয়মিত রোজা রাখত তারা জান্নাতের এই দরজা দিয়ে প্রবেশ করবে। পাঁচ, বাবুল হাজ, যেসব মুসলমান জীবনেও অন্তত একবার হজ পালন করেছে তারা জান্নাতের এই দরজা দিয়ে প্রবেশ করবে। ছয়, বাবুল কাজিমিনাল গায়েস ওয়াল আফিনা আনিন নাস, যারা পৃথিবীতে তাদের রাগ নিয়ন্ত্রণ করে ও মানুষদেরকে ক্ষমা করে দেয় তারা জান্নাতের এই দরজা দিয়ে প্রবেশ করবে। সাত, বাবুল ইমান, জান্নাতের এই দরজাটি ইমানদারদের জন্য নির্ধারিত।
যারা আন্তরিকভাবে আল্লাহ তাআলাকে বিশ্বাস করত এবং যারা তাদের সারাটি জীবন আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী পরিচালনা করেছে, তারা জান্নাতের এই দরজা দিয়ে প্রবেশ করবে। আট, বাবুত চিকর, যারা সর্বদা জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করত, তারা জান্নাতের এই দরজা দিয়ে প্রবেশ করবে। জান্নাত মানেই হলো প্রতিটি মুমিনদের জন্য কাঙ্ক্ষিত গন্তব্য। তবে এই গন্তব্যে পৌঁছানোর জন্য পৃথিবীতে কিছু কাজ করে যেতে হবে। ইসলামের সকল বিধিনিষেধ পালন করে কোরআন সুন্নাহ অনুযায়ী নিজেদের জীবন গঠন করলেই কেবল জান্নাতের পথ সুগম হবে। আল্লাহ আমাদের সকলকে জান্নাত হাসিল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর ইসলামিক বিষয়ক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।